সো দর্শক, আপনার বাসায় যদি বিশ বছর তিরিশ বছর আগের যদি পুরাতন সোফা থাকে, আপনি এটাকে রং বার্নিশ করার দরকার নেই।
না, কোনো দরকার নেই, একটা কাভার নিলেই যথেষ্ট,
একটা সোফা নেবেন, সোফার কভার নেবেন, একদম নতুনের মতো হয়, নতুনের চেয়ে বেশি হয়ে যাবে।
নতুন হচ্ছে বেশি হয়ে যাবে
কারণ একদম দেখেন কত সুন্দর কিন্তু একটা লুক আসছে, দেখেন কতটা স্ট্রেচেবল, দেখেন এটা টান দিলে কিন্তু উপরে উঠে যাচ্ছে দেখেন। এবং আপনারা কিন্তু ডাবল কোয়ালিটি কিন্তু সেলাই পেয়ে যাচ্ছেন।
আমাদের।
মেরুন কালার রয়েছে, ওয়াও দেখেন পার্পল কালার।
পরে আছে আমাদের পার্পেল কালারটি, পরে আছে আমাদের রেড কালার।
আচ্ছা, কারো ভিক্টোরিয়া সোফা, কারো প্লেন সোফা, কারো ওই যে সোফার হাতলের মধ্যে ফোম নাই, সেক্ষেত্রে আপনারা এগুলো কিভাবে তৈরি করবেন?
আমার আমাদের কাছে সকল ধরনের ফার্নিচারের মেজারমেন্ট আছে, আমরা সেই মেজারমেন্ট অনুযায়ী এগুলো তৈরি করে থাকি।
আচ্ছা, মাল্টিপল কালার রয়েছে তাই না?
জি, চমৎকার চমৎকার কালার আছে।
মানে খুবই চমৎকার চমৎকার আপনারা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। আপনার সোফা কিন্তু ময়লা হবে না, ময়লা হবে কভার, কভার ধুয়ে দেবেন আবার সোফা নতুন হয়ে যাবে। ও দেখেন এটা অনেক অনেক কিন্তু স্ট্রেচেবল দেখেন দর্শক, মানে টান দিলে কিন্তু বলে নাকি, টান দিলে কিন্তু বড় হয় দেখেন একদম।
হ্যাঁ, টান দিলেই বলবে, যত টানবে তত বলবে।
মানে this is the only original one.
Yes, it's original. My photo, I put my photo, our logo.
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দেখেন আজকে আমরা কোথায় চলে আসছি, একদম কিন্তু চলে আসলাম সোফা কভারের রাজ্যে। আপনার বাসাকে নতুন করে রাঙিয়ে তুলতে, আপনার পুরাতন সোফাকে নতুন করে গড়ে তুলতে আজকে কিন্তু আমরা চলে আসলাম একদম সরাসরি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি থেকে দেখিয়ে দিব যে মূলত আপনারা কতটা কম প্রাইসের মধ্যে অরিজিনাল তুর্কি ব্র্যান্ডের sofa cover, chair cover, A C cover, table cover পেয়ে যাচ্ছেন, তাই তো?
সকল ধরনের ফার্নিচার কাভার পেয়ে যাবেন।
এবং সকল ধরনের এ টু জেড আপনারা কিন্তু ফার্নিচার কভার পেয়ে যাচ্ছেন। সাথে আছে ইমাম ভাই। ইমাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। ইমাম ভাই, আপনার প্রতিষ্ঠানের একটু অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দো নম্বর রোড, জাওয়াদ হাউস, তিয়াত্তর নম্বর বাসা, ফার্স্ট ফ্লোর।
আচ্ছা, আর এছাড়া কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ইমো WhatsApp করা আছে, আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ
ফোন করলে আপনারা আরও ডিটেলসে কথা বলতে পারবেন। তো এখানে মূলত কি কি টাইপের অরিজিনাল তুর্কি সোফা কভারগুলো রয়েছে আমরা একে একে সবগুলো দেখিয়ে দিব, আপনারা কিভাবে নিতে পারবেন। ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি থাকছে, একদম টেকনাফ থেকে তেতুলিয়া।
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
আচ্ছা, আমরা কিন্তু ফ্যাক্টরিতেও ভিজিট করে দেখিয়ে দিব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো ভিউয়ার দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সাথে আছে ইমাম ভাই। ইমাম ভাই, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব আমাদের নিউ ফেব্রিক্স, মাত্র কিছুদিন হয়েছে আমাদের এখানে লঞ্চ হয়েছে ওফেল, একদম নতুন ফেব্রিক্স ওফেল হানিকম।
একদম নতুন ফেব্রিক্স চলে আসলো। ওকে ওকে, দেখেন
এই যে আমি আপনাদেরকে কালারগুলো দেখা দিচ্ছি, আমাদের যে কালারগুলো বর্তমানে আছে এখানে আমাদের দশটি কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে।
কালার কয়টা আছে ভাই এটার মধ্যে? দশটি কালার অ্যাভেলেবেল রয়েছে। ওকে, তো আমরা sea green দেখেন, wow দারুণ কালার।
হ্যাঁ, প্রথমে আছে sea green, sea green colour, পরে আছে মেরুন কালারটা আমাদের, পরে আছে আমাদের পার্পেল কালারটি, পরে আছে আমাদের রেড কালারটি, অনেক কালারই।
মেরুন কালার রয়েছে, ওয়াও দেখেন পার্পল কালার। আচ্ছা ভাই অনেক কালার দেখতে পাচ্ছি আমি। আচ্ছা
পরে আছে আমাদের সিলভার গ্রে কালারটি।
আচ্ছা ভাই, এগুলো কি যে কোনো কিছুর জন্য নেওয়া যাবে?
হ্যাঁ, যে কোনো যে কোনো ফার্নিচারের জন্য নিতে পারবেন।
সেক্ষেত্রে সিস্টেমটা কি ভাই? দেখা যাচ্ছে অনেকের সোফা হচ্ছে এক এক রকম, তাই না? কারো ভিক্টোরিয়া সোফা, কারো প্লেন সোফা, কারো ওই যে সোফার হাতলের মধ্যে ফোম নাই, সেক্ষেত্রে আপনারা এগুলো কিভাবে তৈরি করবেন?
আমার আমাদের কাছে সকল ধরনের ফার্নিচারের মেজারমেন্ট আছে, আমরা সেই মেজারমেন্ট অনুযায়ী এগুলো তৈরি করে থাকি।
আচ্ছা, ক্রিম কালার রয়েছে দেখেন, blue, royal blue রয়েছে দেখেন।
তারপরে আছে আমাদের royal blue colour, ক্রিম ব্রাউন কালার আছে, কফি কালার আছে, হ্যাঁ তারপরে আছে ash grey colour।
ওকে দেখেন দারুণ দারুণ। আচ্ছা, মানে দারুণ সব কালার পেয়ে যাচ্ছি আমরা, তাই তো? Ash grey colour. আচ্ছা, তো এগুলো আসলে মানে একদম যদি আমরা এটাকে দেখেন কত সুন্দর করে কিন্তু এখানে ভাইয়ারা এত চমৎকার ভাবে কিন্তু কভারটা লাগাইছে। মানে সোফার নিচে কি আছে, এটা কি পুরাতন সোফা না নতুন সোফা বোঝা যাচ্ছে না।
জি জি,
কারো বাসায় যদি এরকম পুরাতন সোফা থাকে, দশ বছর বিশ বছর আগের পুরাতন সোফা, এটা তো ভাই মুহূর্তেই নতুন হয়ে যাবে, তাই না?
একদম সম্পূর্ণ নতুন রূপে আবার ফিরে আসবে সোফাটাকে, কেউ বুঝতেই পারবে না।
কেউ বুঝতেই পারবে না। দেখেন এত চমৎকার লাগতেছে। সো দর্শক, আপনার বাসায় যদি বিশ বছর তিরিশ বছর আগের যদি পুরাতন সোফা থাকে, আপনি এটাকে রং বার্নিশ করার দরকার নেই।
না, কোনো দরকার নেই, একটা কাভার নিলেই যথেষ্ট,
একটা সোফা নিবেন, সোফার কভার নিবেন, একদম নতুনের মতো হয়, নতুনের চেয়ে বেশি হয়ে যাবে।
নতুন হচ্ছে বেশি হয়ে যাবে।
কারণ একদম দেখেন কত সুন্দর কিন্তু একটা লুক আসছে। যারা কিনা আসলে এরকম স্ট্রাইপের মধ্যে চাচ্ছেন, তাই তো?
জি,
এবং দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে কালার রয়েছে।
হিউজ পরিমাণ কালার আছে, অনেক কালার।
আচ্ছা চলেন আমরা কালারগুলো একে একে দেখে নিই। আর আপনাদের কোয়ালিটিগুলো কেমন হবে?
কোয়ালিটি গুলো একশো পার্সেন্ট হান্ড্রেড অরিজিনাল, একশো পার্সেন্ট অরিজিনাল তুর্কি ফেব্রিক্স,
মানে একশো পার্সেন্ট অরিজিনাল। আচ্ছা, একশো পার্সেন্ট অরিজিনাল তুর্কি ফ্যাব্রিক্স, যেহেতু এটা সরাসরি তুর্কির আন্ডারে পরিচালিত একটা ফ্যাক্টরি, তাই তো?
তুর্কির আন্ডারে। হ্যাঁ জি,
আচ্ছা চলেন আমরা একটু দেখিয়ে দিই কোয়ালিটিগুলো, চলেন।
প্রথমে আছে আমাদের ব্লু টাইপ কালারটা,
ওকে দেখেন খুব দারুণ দারুণ সব কালার দেখাই দিব। আচ্ছা, রেড এবং হচ্ছে যে ইয়েলো, এরকম টাইপের একটা কম্বিনেশন দেখেন, মাল্টিপল কালার রয়েছে, তাই না?
রেড, জি চমৎকার চমৎকার কালার আছে,
মানে খুবই চমৎকার চমৎকার আপনারা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। তো দেখা যাচ্ছে আপনারা যারা কিনা চমৎকার চমৎকার এই টাইপের সোফা কভারগুলো নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। হ্যাঁ ওকে, আরও অনেক কালার দেখতে পাচ্ছি, দেখেন চমৎকার চমৎকার কিন্তু colour.
coffee cream colour,
হ্যাঁ, এছাড়া আপনারা WhatsApp এ ছবি চাইবেন, ভাই কিন্তু ছবিও দিয়ে দিবে।
maroon black colour,
হ্যাঁ এই যে দেখেন সামনে কিন্তু একে একে সবগুলো কালার দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। হ্যাঁ ওকে, ঝটপট দেখাই দিই, চলেন। দারুণ দারুণ সব কিন্তু কালার রয়েছে। আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জটা কিভাবে শুরু হচ্ছে?
orange yellow stripe.
প্রাইসটা
প্রাইসটা শুরু হচ্ছে আপনারা আমাদের আপনার আপনাদের ফার্নিচার আমাদের ইনবক্সে মেসেজ করে পাঠাবেন, ছবি পাঠালে আমরা ছবি দেখে ওটার মেজারমেন্ট অনুযায়ী আমরা আপনাকে প্রাইসটা জানিয়ে দিব।
মানে ছবি পাঠাবেন আপনারা, আপনার সোফা কিন্তু ময়লা হবে না, ময়লা হবে কভার, কভার ধুয়ে দিবেন, আবার সোফা নতুন হয়ে যাবে। ও দেখেন এটা অনেক অনেক কিন্তু স্ট্রেচেবল। দেখেন দর্শক, মানে টান দিলে কিন্তু বলে নাকি, টান দিলে কিন্তু বড় হয় দেখেন একদম।
হ্যাঁ, টান দিলেই বলবে, যত টানবে তত বলবে। সবচেয়ে বেশি সেল হয় আমাদের যেটা, মানুষের পছন্দ যেটা, সেই কালারটি এবং red maroon colour।
আচ্ছা আচ্ছা, Red maroon colour. আচ্ছা তো দেখেন রেড মেরুন দেখাই দিচ্ছি আমরা, আসেন। হ্যাঁ আপনারা কিন্তু এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ভাইয়া কেউ যদি ভাই বিজনেস করতে চায় আপনার সাথে, বিজনেস করা কি পসিবল?
আমাদের কাছে অসংখ্য কালার আছে। হ্যাঁ অবশ্যই আমাদের সাথে অনেকে বিজনেস করতে পারবেন, অনলাইন মার্কেটিং, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে আপনারা নাম্বারে ফোন করলে আরো ডিটেলসে কথা বলতে পারবেন।
হ্যাঁ, আমাদের নাম্বারে ফোন করলে আপনারা পাবেন।
আচ্ছা, আমরা মেরুন কালার দেখাই দিচ্ছি, হোয়াইট কালার যাদের পছন্দ, হ্যাঁ আমরা হোয়াইট দেখাই দিলাম।
তারপর আছে হোয়াইট কালার,
সো দেখেন নেভি ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন, গ্রিন কালার, হ্যাঁ গ্রিন কালার,
তারপর আছে নেভি ব্লু কালার, তারপর আছে গ্রিন কালার, তারপর আছে আমাদের ক্রিম ব্রাউন কালারটা, অনেক সুন্দর একটি colour, lemon colour, lemon colour বা টিয়া কালার বলতে পারেন।
ক্রিম ব্রাউন, হ্যাঁ টিয়া colour, lemon colour, হ্যাঁ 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 দাঁড়ান দেখেন ভায়োলেট, খুব সুন্দর ক্রিম কালার, হ্যাঁ এটা কিন্তু খুব চমৎকার কিন্তু একদম, হ্যাঁ একদম দারুণ কফি কালার, মানে এটা যাদের বাসায় ময়লা হয় এটা ইউজ করলে আর ময়লা হবে না, তাই না?
তারপর আছে ভায়োলেট কালার, তারপর আছে আমাদের ক্রিম কালারটা, অনেক সুন্দর একটি কালার, কফি কালার আছে, হ্যাঁ ময়লা হবে না, বোঝাই যাবে না।
বোঝা যাবে না ময়লা লাগলে। হ্যাঁ ব্ল্যাক কালার, হ্যাঁ দেখেন, হ্যাঁ ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন দেখেন, পার্পল কালার, হ্যাঁ দেখেন, সো পার্পল কালার পেয়ে যাচ্ছি আমরা, milk coffee, okay হ্যাঁ এটা একটা ডিপ গ্রিন, অলিভ, হ্যাঁ ওকে।
তারপর আছে ব্ল্যাক কালারটা, অনেকে ব্ল্যাক পছন্দ করে, ব্ল্যাকটা নিতে পারেন। তারপর আছে পার্পেল কালার, milk coffee colour, তারপর আছে অলিভ কালার, অনেকে জলপাই কালারও বলে।
দেখেন কতটা স্ট্রেচেবল, দেখেন এটা টান দিলে কিন্তু উপরে উঠে যাচ্ছে দেখেন, এবং আপনারা কিন্তু ডাবল কোয়ালিটি কিন্তু সেলাই পেয়ে যাচ্ছেন, এবং লাগালে এটা ইউজ করলে কেমন হয় কেমন লাগে আমরা কিন্তু আপনাদেরকে একদমই ডেমো সহ কিন্তু দেখিয়ে দিলাম। কোরিয়ান ভেলভেট নিয়ে আসলেন নাকি?
জি জি, কোরিয়ান ভেলভেট নিয়ে আসছি, অনেক সুন্দরের মধ্যে।
আরে কি বলেন, এত চমৎকার চমৎকার কালার চলে আসলো, এই পঁচিশ সালে নতুন কালার চলে আসলো নাকি?
জি,
দেখেন দর্শক পঁচিশ সালের কিন্তু নতুন সব কালার চলে আসলো। সো দেখেন কত চমৎকার চমৎকার কিন্তু আপনারা ভেলভেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মেরুন কালার।
হ্যাঁ, আপনারা যারা ভেলভেট লাভার আছেন আপনারা কিন্তু অরিজিনাল তুর্কির এই কভারগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছে। আর অর্ডার করতে ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে ফোন করবেন, ফোন করলে কিন্তু হয়ে যাচ্ছে।
ওয়াশিং মেশিনে ওয়াশ না করলে হয়, এগুলো রেগুলার ওয়াশ করতে পারবেন।
রেগুলার ওয়াশ করাটা ভালো।
জি জি, গরম পানি বা ওয়াশিং মেশিনে ওয়াশ না করলে বেটার।
আচ্ছা ওকে, দেখেন বা শ্যাম্পু দিয়ে ইউজ করলে সুন্দর মতো হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখেন, তো দেখেন আমরা কিন্তু চমৎকার চমৎকার সব কোরিয়ান অরিজিনাল ভেলভেট দেখাই দিলাম আপনাদেরকে।
এরপরে নিয়ে আসছি আমরা China magic print.
China magic প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা দেখেন আমরা অরিজিনাল চায়না ম্যাজিক প্রিন্টের মধ্যে নতুন বেশ কিছু কালেকশন চলে আসলো ভাইয়াদের কাছে। দেখেন আমরা একে একে সবগুলো কালার দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা দেখেন, আর এগুলো তো অনেক স্প্যান্ডেক্স হবে না, টান দিলে বলবে একদম।
জি জি, অনেক স্মার্ট আছে। এই যে,
দেখেন এই যে, ওয়াও, এটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে। দেখেন ব্ল্যাকের মধ্যে স্ট্রেপ, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে দেখিয়ে দিলাম। রেডের মধ্যে দেখেন চমৎকার করে কিন্তু ফুল করা আছে একদম দেখেন। হ্যাঁ এছাড়া দেখেন যারা কিনা একটু আনকমন চাচ্ছেন আপনারা কিন্তু এটা এটা দেখতে পারেন। বটল গ্রিনের মধ্যে দেখেন চমৎকার বটল গ্রিনের মধ্যে বাটারফ্লাই দেখেন, বাও চমৎকার বাটারফ্লাই কিন্তু চলে আসলো দেখেন। এছাড়া কিন্তু যে বাগান, হ্যাঁ ফুল বাগানে চলে আসলাম আমরা। দেখেন চমৎকার চমৎকার কিন্তু সব রকম কালার ভ্যারাইটিস চলে আসলো। পাতা, যারা পাতা মডেল চাচ্ছেন দেখেন গোল্ডেন লিভস এর মধ্যে ব্লু কালার আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন আরো একটা কিন্তু ব্লু কালার দেখেন, বাও চমৎকার। আপনারা যারা কিনা গোলাপ ফুল চাচ্ছেন, গোলাপ ফুল দেখেন, গোলাপ ফুলের বাগানে চলে আসলাম নাকি। এখানে চমৎকার একটি কর্নার সোফা রয়েছে, তো এটা আপনি sofa cover কিভাবে লাগাবেন?
জি, এটা লাগানো হয় যে আমাদের রোবল ভাই হেল্প করবে কিভাবে লাগাতে হয়।
লোগোটা থাকবে পিছনের দিকে নাকি? আচ্ছা লোক এই যে পিছনে দিয়ে দিলাম, এই যে দেখেন।
পিছনে দিয়ে দিলাম।
একদম ইজি না?
জি জি, একেবারে ইজি।
একদম ইজি দেখেন একদম। হুম, সো দেখেন আপনারা কিন্তু ভিডিও দেখে দেখে নিজেরা কিন্তু করতে বেল সিস্টেম, তাই না ভাইয়া?
জি জি, নিচে বকলেস আছে আমাদের, এই যে এইগুলা, পিছনে আরেকটা আছে, ঘুরে খালি বান্ধিয়ে দিলে এটা টিকসই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, বাস দিয়েছি। তো দর্শক দেখেন এই সোফা কভারটি পরানোর পর কত চমৎকার লাগতেছে, মানে সোফাটার গেট আপটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। পাশাপাশি পর্দা আপনারা তৈরি করতেছেন।
পর্দা আমরা সেল তৈরি করতেছি।
আচ্ছা দেখেন এখানে কিন্তু কোরিয়ান ভেলভেটের মধ্যে কিন্তু আপনারা পর্দাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কোরিয়ান ভেলভেটের মধ্যে আছে, আইস ভেলভেটের মধ্যে আছে, তুর্কি ব্র্যান্ডের সবগুলো।
ওকে, এগুলো কিসের মধ্যে হবে, কি কি রয়েছে?
এগুলো হচ্ছে Korean velvet, Korean velvet.
okay, Korean ভেলভেটের মধ্যে এক্সট্রা লেস করা আছে দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগে।
জি,
আর মাঝখানের এই অংশটা যদি আপনার ডাইনিং রুমের মাঝখানে শেলফ হিসেবে লাগান খুব সুন্দর লাগবে। এছাড়া কিন্তু চাইলে আপনারা কিন্তু রুমের জন্য কিন্তু লাগাতে পারবেন। ওকে, এগুলো প্রাইস রেঞ্জটা কিভাবে কি হচ্ছে?
প্রাইস লিস্টটা এগুলো হচ্ছে কোরিয়ান ভেলভেট যেগুলো আছে, প্রাইস লিস্ট এগুলো আঠারোশো টাকা পার পিস।
হুম হুম এখানে পার পিসে কতটুক হবে লম্বায়?
লম্বা হচ্ছে আশি ইঞ্চি আছে, সাইডে আছে ষাট ইঞ্চি।
আচ্ছা আশি ইঞ্চি আছে। ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে। আর অনেকগুলো কালার ভ্যারাইটিস দেখতে পাচ্ছি এখানে লাগাই রাখছেন আপনি। এগুলো কিসের মধ্যে থাকছে?
এরপর আছে আইস ভেলভেট এগুলো।
Ice velvet. Okay, ice velvet না?
জি,
আইস ভেলভেটগুলো কত করে হচ্ছে প্রাইস?
আইস ভেলভেটগুলো আছে আটশো টাকা প্রাইস।
ভাই এগুলো কি নিয়ে আসছেন?
নিয়ে আসছে আমরা চেয়ার ডাইনিং টেবিল কাভারের জন্য থ্রি D print.
আচ্ছা, Dining table three ডির মধ্যে যারা চাচ্ছেন আপনারা কিন্তু থ্রি ডির মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন, সাইজ কি আছে
এগুলো প্রাইস আছে মাত্র তেরোশো টাকা, ছয়টা চেয়ার কাভার সাথে একটি ডাইনিং টেবিলের কাভার।
ভাই? এটার সাইজ কি হবে?
চুরাশি বাই ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি।
চুরাশি বাই ষাট ইঞ্চি।
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ ওকে। এরপর আমরা আরেকটা কালার দেখাই দিচ্ছি, দেখেন এটাও আরেকটা চমৎকার কালার। হ্যাঁ ওকে, দেখেন আরো একটা চমৎকার কালার দেখিয়ে দিলাম। ওকে হ্যাঁ। Hello hello sir, hello, how are you sir?
Hello. Fine, thank you.
Okay, so
So my boss is Turkey boss.
okay, আচ্ছা okay sir, how are you today?
Alhamdulillah, thank you very much. I'm Turkish. Uh, my name is Mehmet Chak, uh, Turkish sofa cover owner.
Okay okay, so this is your brand, right?
This is our brand. Uh, is our brand.
Okay
This is my name, my photo, our logo.
okay, everything is uh, here.
This is everything here. This you see, this is this is original.
Okay,
Local people making local sofa cover, but name using my name, Turkish sofa cover, but it's fake.
আচ্ছা
It's fake. But this is,
Okay, তো তার মানে this is the only original one.
yes, this is original. My photo, I put my photo, our logo.
Okay, everything is printed here.
This is especially is my photo have. This is original Turkish sofa cover.
Okay okay, so like he is your employee, right?
Yeah, he's my employee, so that his page name Turkey brand original furniture sofa cover Eman Mehdi.
Okay, Mister Mehdi.